ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তবে সামরিক সক্ষমতার প্রতিটি প্রধান দিক বিবেচনা করলে কোন দেশ কোথায় দাঁড়িয়ে? এই প্রশ্ন শুধু সামরিক সরঞ্জাম বা সৈন্য সংখ্যা নয়, এটি প্রযুক্তি, কৌশল এবং প্রতিরক্ষার। আসসালামু আলাইকুম গাইস, আমি ফয়সাল আহমেদ, ফয়সাল এক্সপ্লেইন থেকে। আজকের ভিডিওতে আমরা আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে সাবমেরিনের গোপন যুদ্ধ পর্যন্ত উভয় দেশের ছয়টি সামরিক সক্ষমতার গভীর বিশ্লেষণ করব। এই কঠিন তুলনার পরেও মনে রাখবেন, আধুনিক যুদ্ধে বিশেষত পারমাণবিক অস্ত্রের যুগে আসলে কোনো চূড়ান্ত বিজয়ী হয় না, শুধু থাকে ধ্বংসের হিসাব। এ বিষয়ে জানতে হলে প্রথমে বুঝতে হবে আকাশপথে যুদ্ধ এবং প্রতিরক্ষা। আকাশপথে যুদ্ধ হবে এই সংঘাতের সবচেয়ে দ্রুত এবং চূড়ান্ত পর্যায়। ভারতের বিমান বাহিনী আকার ও প্রযুক্তির দিক থেকে অনেক বেশি শক্তিশালী এবং বৈচিত্র্যপূর্ণ। তাদের অস্ত্রাগারে রাফাল এবং সুখোই Su-30 MKI এর মতো বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান রয়েছে, যা আক্রমণের ক্ষেত্রে ভারতকে বিশাল সুবিধা দেয়। বিশেষ করে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের কারণে তাদের আক্রমণাত্মক সক্ষমতা অনেক বেশি। অন্যদিকে যদি আমরা পাকিস্তানের দিকে তাকাই, পাকিস্তানের বিমান বাহিনী আকারে ছোট হলেও তাদের F-16 এবং JF-17 এর মাধ্যমে দ্রুত আধুনিকায়ন করছে। তারা ফাস্ট রেসপন্স এবং লো লেভেল অ্যাটাক কৌশলে দক্ষ। আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে ভারত S-400 ট্যাঙ্কের মতো অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করছে, যা আকাশসীমাকে শক্তিশালী সুরক্ষা দেয়। আকাশপথে ভারতের আকার ও প্রযুক্তির সুবিধা স্পষ্ট, কিন্তু পাকিস্তানের প্রতি আক্রমণ ক্ষমতাও উপেক্ষা করার মতো নয়। নৌ সক্ষমতার ক্ষেত্রে ভারতের নৌবাহিনীর শ্রেষ্ঠত্ব সুস্পষ্ট। এটি বিশাল এবং বিমানবাহী রণতরী এবং ডেস্ট্রয়ার এর মাধ্যমে ভারত মহাসাগরে আধিপত্য বজায় রাখতে সক্ষম। এটি ভারতকে দূরবর্তী স্থানে সামরিক অভিযান চালানোর ক্ষমতা দেয়। বিপরীতে পাকিস্তানের নৌবাহিনী আকারে ছোট এবং তারা প্রধানত উপকূলীয় প্রতিরক্ষায় সীমাবদ্ধ। তবে তারা তাদের সাবমেরিন ফ্লিটে বেশি জোর দিয়েছে। ফরাসি প্রযুক্তির AIP যুক্ত উন্নত সাবমেরিন ব্যবহার করে পাকিস্তান ভারতীয় মূল বন্দর ও নৌপথগুলোতে গোপন আক্রমণের বড় ঝুঁকি তৈরি করতে সক্ষম। যদিও প্রচালিত নৌযুদ্ধে ভারত এগিয়ে, সাবমেরিন যুদ্ধে পাকিস্তানের গোপন আক্রমণের কৌশল ভারতের জন্য গুরুতর চ্যালেঞ্জ। এখন আমরা জানব দূরপাল্লার মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের সক্ষমতা। আধুনিক যুদ্ধে মিসাইল এবং ক্ষেপণাস্ত্রই হলো প্রধান অস্ত্র। প্রচলিত ক্রুজ মিসাইলের ক্ষেত্রে ভারত ব্রহ্মোস নামক সুপারসনিক ক্রুজ মিসাইলের কারণে বিশ্বসেরা। এর উচ্চগতি এবং নির্ভুলতা ভারতকে বিশাল সুবিধা দেয়। পারমাণবিক মিসাইলগুলোর মধ্যে ভারতের রয়েছে পৃথ্বী ও অগ্নি সিরিজের মিসাইল, যার পাল্লাও অনেক বেশি। অন্যদিকে পাকিস্তানে রয়েছে শাহিন, হাতেফ এবং গজনভি মিসাইল, যা তুলনামূলকভাবে কম পাল্লার। তবে পারমাণবিক অস্ত্র প্রথম ব্যবহারের নীতি থাকার কারণে পাকিস্তানের কৌশলগত মিসাইলগুলোও ভারতীয় সেনাবাহিনীর জন্য বড় ঝুঁকি সৃষ্টি করতে পারে। এই নীতি সংঘাতকে দ্রুত পারমাণবিক স্তরে নিয়ে যেতে পারে। গোয়েন্দা নেটওয়ার্ক ও কৌশলগত সক্ষমতা। গোয়েন্দা নেটওয়ার্ক যুদ্ধের কৌশল নির্ধারণে অপরিহার্য। ভারতের র এবং IB intelligence এর একটি শক্তিশালী এবং বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে, যা তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণে শক্তিশালী। অন্যদিকে পাকিস্তানের ISI তাদের সামরিক গোয়েন্দা নেটওয়ার্ক এবং অভ্যন্তরীণ কৌশলের জন্য পরিচিত। যদিও গোয়েন্দাগিরি সর্বদা গোপন, বড় সংঘাতের সময় এই নেটওয়ার্কগুলোর নির্ভুল তথ্য সরবরাহ এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জয় পরাজয়ে বড় ভূমিকা রাখবে।
চূড়ান্ত বিশ্লেষণ ও অনিবার্য পরিণতি, কে জিতবে? সামরিক শক্তির এই বিশ্লেষণ থেকে একটি বিষয় স্পষ্ট: আকার, প্রযুক্তি এবং বাজেটের কারণে পরিচালিত সামরিক যুদ্ধে ভারতের সামরিক শ্রেষ্ঠত্ব অনেক বেশি। তারা আকাশ এবং নৌপথে পাকিস্তানকে কোণঠাসা করার সক্ষমতা রাখে। কিন্তু এই সামরিক সুবিধা থাকা সত্ত্বেও এই যুদ্ধে কেউ বিজয়ী হতে পারবে না। পাকিস্তানের কৌশলগত আক্রমণের ক্ষমতা, বিশেষ করে সাবমেরিন এবং পারমাণবিক ঝুঁকি ভারতকে সর্বোচ্চ সতর্ক থাকতে বাধ্য করবে। কোনো সামরিক বিশেষজ্ঞই নিশ্চিতভাবে বলতে পারবে না কে জিতবে, কারণ উভয় দেশই পারমাণবিক শক্তিধর এবং এর ফলে সৃষ্ট পারস্পরিক নিশ্চিত ধ্বংস সমগ্র দক্ষিণ এশিয়ার উপর প্রভাব ফেলবে। সামরিক সক্ষমতা তুলনার চেয়েও পারমাণবিক অস্ত্র এবং জনবহুলতার কারণে শান্তি বজায় রাখাই দুই দেশের জন্য একমাত্র বিজয়। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এই রকম বিশ্লেষণমূলক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Faisal Explain. সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।